1.3 আপনি যদি অন্য অন্য ব্র্যান্ডের নিতে চান মিনিমাম আপনার 3600 3700 টাকা, 2600 2800 টাকা রেট পড়ে।
আর আপনারটা?
হ্যাঁ, আপনার 1.3 2500 2600 নিচে আপনি বড় ব্র্যান্ড নিতে গেলে নিতে পারবেন না।
আর আপনার ব্র্যান্ড কেমন হবে?
আমার থেকে নিবেন মাত্র 1300 টাকায়। 2.0 রেটটা খেয়াল রাখবেন, তারের কোয়ালিটি সাইজটা খেয়াল রাখবেন। 2.0 যারা নিতে চাচ্ছেন আমার থেকে নিতে পারবেন মাত্র 2400 টাকায়। হ্যাঁ, এটা আপনার ব্র্যান্ডের নিতে গেলে মিনিমাম আপনার পড়বে হচ্ছে কি আপনার 4800 5000 টাকা।
2400 টাকায় পেয়ে যাবেন 2.0। আচ্ছা
আপনার অন্য ব্র্যান্ডের নিতে গেলে মিনিমাম 6 থেকে 6500 টাকা রেট পড়বে।
আচ্ছা,
আর আমার দোকান থেকে যদি 2.5 নিতে চান মাত্র রেট পড়বে 3100 টাকা, 3100 টাকা।
3100 টাকায় পাবে।
3RM এর রেট হচ্ছে গিয়ে আপনার, আমাদের রেট হচ্ছে গিয়ে আপনার 4100 টাকা। হ্যাঁ, 4RM 4900, 4.5 RM, এই 4.5 RM এর রেট হচ্ছে গিয়ে আপনার 5900 টাকা।
ওকে ভাই, 4.5 আর
7RM এর রেট হচ্ছে গিয়ে আপনার 9400 টাকা।
9400 টাকা।
7RM 9400 টাকা। খুচরা বাজারে গজ কিনতে হয়, মানুষ গজ কিনে 25 টাকা 30 টাকা।
আচ্ছা আচ্ছা, কত?
আপনি বিক্রি করবেন কত যাবে জানেন? 8 টাকা 50 পয়সা গজ, মানে 850 টাকা কয়েল বিক্রি হয় 180 70।
80, 170। আসলে রেগুলার দাম কত বা জেনুইন দাম কত?
আমার থেকে নিবেন 135 টাকায়,
135 টাকা জেনুইন দাম।
135 টাকা এবং 5 বছর গ্যারান্টি, 4 টাকা 50 পয়সা।
অর্থাৎ আপনি যদি পাইকারি বিক্রি করেন এক কয়েল 100 টাকা লাভ থাকবে, 10 কয়েল তার বিক্রি করলে 10,000 টাকা লাভ।
হ্যাঁ, 100 টাকা লাভ থাকবে। হ্যাঁ, 10 কয়েল যদি সারাদিনে ঘুরে বিক্রি করতে পারেন 1000 টাকা। হচ্ছে কি আপনার 10 টাকা 80 পয়সা কিনা পড়ে।
পুরোটাই পিতলের,
হ্যাঁ, সম্পূর্ণ পিতল। আমাদের থেকে নিবেন 55 টাকা পিস, 5 বছর রিপ্লেস গ্যারান্টি।
মানে ভালো কোয়ালিটির, 5 বছরের ভিতরে।
জি, এটা খুচরা বিক্রি হয় ভাই 55 টাকাতে কিনা, 80 টাকা বিক্রি করলে আলহামদুলিল্লাহ অনেক।
ওকে ভাই,
আর আমার কাছে এই যে এটা হচ্ছে আপনার 10 টাকা পিস।
হুম,
তারপরে এই যে এই টেস্টারটা ভাই, এটা হচ্ছে কি 28 টাকা পিস।
আচ্ছা আচ্ছা, 28 টাকা পিস।
এই যেটা বাজারের সবচেয়ে হাই কোয়ালিটি টেস্টারই এটা 28 টাকা পিস।
ওকে, হুম হুম,
এই যে 5 পিনটা ভাই একটু খেয়াল করে দেখেন, এই যে 5 পিনটা, এটা রেট হচ্ছে গিয়ে আপনার 135 টাকা।
আচ্ছা আচ্ছা, হুম
আসার সহজ ঠিকানা হচ্ছে গুলিস্তান সুন্দরবন স্কয়ার সুপার মার্কেট, হানিফ মোহাম্মদ ফ্লাইওভারের পাশে আমাদের মার্কেট, 6 নাম্বার এবং 7 নাম্বার গেটে মাঝামাঝি আমাদের দোকান, 9 নাম্বার দোকান আমিন ইলেকট্রিক।
হুম। সুন্দরবন স্কয়ার মার্কেট না ভাই, একবার মাঝ মাঝে গুলিস্তানের নবাবপুরের মাঝামাঝি পড়ছে,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মাঝামাঝি মার্কেটটা মানে ফ্লাইওভারের পাশেই আমাদের মার্কেট।
ফ্লাইওভারের পাশে বলেন, বিআরটিসি কাউন্টারের সামনে।
মার্কেটে যে কোনো আপনারা যদি 6-7 নাম্বার গেট খুঁজে না পান, অবশ্যই যে কোনো গেটে এসে একটা ফোন দিবেন, আমাদের স্ক্রিনে দেওয়া যে নাম্বার থেকে যোগাযোগ করবেন, আমরা গিয়ে আপনাদের নিয়ে আসবো।
তাই প্রথমে কোন তার দিয়ে শুরু করবেন?
ভাই আমি ভিডিও শুরু করার আগে একটা কথাই বলবো, আমার ভিডিওটা অবশ্যই আপনারা একটু মনোযোগ সহকারে কথাগুলো শুনবেন এবং ভিডিওটা শেয়ার করবেন। আজকে না লাগুক অন্য কোনো এক সময় একটা বেকারত্ব ভাইয়েরও কাজে লাগতে পারে।
আপনার লাগতে পারে।
হ্যাঁ, আর মূলত আমরা কিন্তু অনেক জায়গায় অনেক বাড়িওয়ালা যারা আছেন, আমরা লক্ষ টাকা খরচ করে একটা বিল্ডিং করে একটা বাড়ি তৈরি করি, তো দেখা গেছে তার কিনতে গিয়ে আমরা অনেক সময় আমরা অনেক সংকোচের ভিতরে পড়ি, দ্বিধাদ্বন্দ্বের ভিতরে পড়ি যে আসলে আমরা কি আমাদেরকে অরিজিনাল তামা দিতেছে কিনা।
হুম
হ্যাঁ, তো ওই ভাইদেরকে বলবো আপনারা নিঃসংকোচে এবং টেনশন বাসায় রেখে আমার দোকান ইনশাল্লাহ আসবেন।
হুম
আমার দোকান যে চিনা আসতে পারবে ইনশাল্লাহ কেউ ঠকবে না, কারণ আমি কিন্তু আপনাদের অন্য কোনো ব্র্যান্ডের কোনো মাল দেখাই নাই যেটা বাংলাদেশে কপি হয়। আমার একমাত্র এই কোম্পানি যেটার কোনো কপি নাই।
কথা খেয়াল করবেন, আমার এই মালের কোনো কপি নাই। আপনারা আসবেন, যারা মাল না চিনেন, অনেকে আমরা মাল চিনি না, মাল সম্বন্ধে জানি না, একটা মিস্ত্রি সাথে করে নিয়ে আসবেন। একটা মিস্ত্রি আনলেন বা যারা দিয়ে আপনি বিল্ডিং এর কাজ করাবেন, একটা ইঞ্জিনিয়ার সাথে করে নিয়ে আসলেন, সে এটা পরীক্ষা করে দেখবে যে আসলে এটা তামা কিনা। যদি তামা হয় আমার থেকে মাল নিবেন, না হলে নেওয়ার দরকার নাই।
ইয়েস
তবে আমি বলবো 10টা দোকান যাচাই করে পরিশেষে মানে সর্বশেষ আমার দোকানে একটু আসবেন, আমার মালের কোয়ালিটি গুণগত মান একটু দেখবেন।
ইয়েস
দেখার পর যদি আপনাদের মনে হয় যে আমি 10টা দোকানে চেয়ে মাল আপনারটা ভালো পাইছি, কোয়ালিটি ভালো পাইছি, আমার থেকে নিবেন।
ইয়েস,
হ্যাঁ, তবে আমার এখানে আমি যে রেটগুলো বলবো অবশ্যই রেটগুলো খেয়াল করবেন। প্রয়োজনে রেট যদি কারো মনে না থাকে এটা খাতা করে লেখা নিয়ে আসবেন। আর কেউ এসে দামাদামি করবেন না, কারণ দামাদামি অনেকে কইরা কিন্তু তাদের মূল্যবান সময় এবং আমাদের দোকানের মূল্যবান সময়টা নষ্ট হয়।
নষ্ট হয়। ইয়েস,
তো আমি আপনাদের প্রথমে দেখাবো হচ্ছে 1.3, যেটা হচ্ছে আপনার একটা লাইট, ফ্যান, টিভি, ফ্রিজের জন্য যেটা সর্বপ্রথম যে তারের দরকার হয়, এটা হচ্ছে আপনার 1.3 ইন্টারনাল ওয়ারিং এর জন্য।
আচ্ছা আচ্ছা,
আমাদের তামার গুণগত মাল কিন্তু অনেক ভালো, দেখেন গুণগত মানটা দেখেন খুবই চমৎকার, এবং প্রত্যেকটা আইটেমের প্রত্যেকটা তারের ভিতরে কিন্তু আমাদের টুইস্টিং করা থাকে।
হুম হুম হুম,
আমাদের মাল কিন্তু অটোমেশিনে তৈরি।
টুইস্টিং ফায়ার প্রুফ। আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, 1.3 আপনি যদি অন্য অন্য ব্র্যান্ডের নিতে চান মিনিমাম আপনার 3600 3700 টাকা, 2600 2800 টাকা রেট পড়ে।
আর আপনারটা?
হ্যাঁ, আপনার 1.3 2500 2600 নিচে আপনি বড় ব্র্যান্ড নিতে গেলে নিতে পারবেন না।
আর আপনার ব্র্যান্ড কেমন হবে?
আমার থেকে নিবেন মাত্র 1300 টাকায় 1.3।
1300 টাকা 1.3। ঠিক আছে ভাই।
হ্যাঁ, এটা এখন অনেকে প্রশ্ন করে যাবে আপনার দাম কেমন, অর্ধেক দাম কেন? হ্যাঁ, আমার হচ্ছে গিয়া আমার কস্টিং খরচ কম, আমার
হুম হুম,
প্রোডাকশন বেশি, কিন্তু আমার কস্টিং খরচ কম। আমার কিন্তু হ্যাঁ মার্কেটিং লেভেল যেমন আপনার এসআর দিয়ে আমরা অনেকে অনেক ব্র্যান্ডের কোম্পানি এসআর দিয়ে কাজ করায়, তো আমাদের কিন্তু এরকম কোনো, হ্যাঁ এরকম কোনো এসআর নাই, কোনো ডিলার নাই।
মার্কেটিং লেভেলের খরচ কম, টিভিতে বিজ্ঞাপন দেওয়া হয়।
আমরা হচ্ছে সরাসরি সুন্দরবন স্কয়ার সুপার মার্কেট আমিন ইলেকট্রিক থেকে আপনাদের মাল ডেলিভারি যাবে। আমাদের শোরুম কিন্তু এখানে একটাই। হ্যাঁ, তো যারা মাল নিবেন নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা, ওকে ভাই,
1.3 মাত্র 1300 টাকা কয়েল। হ্যাঁ, মাত্র 1300 টাকায় 1.3 পাচ্ছেন।
1.3 1300 টাকা। ওকে ভাই, তারপরে 1.5।
এরপরে দেখাবো হচ্ছে 1.5। তামার কোয়ালিটিটা দেখেন আলহামদুলিল্লাহ, তামার 1.5 দিয়ে আপনার একটা ওয়ারিং এর ঘর ওয়ারিং এ যা যে মানে যা যা ইউজ হয়, হ্যাঁ fan, light, TV, fridge, laptop, computer, একটা ঘরে যা যা দরকার হয়, যা যা চলে বা যা আমরা ইউজ করি সবটাই আপনি 1.5 দিয়ে করতে পারবেন।
এই দেখেন ভাই, 1.5 দিয়ে কি কি কাজ করা যায় বলেন তো? ফ্যান চলবে, এই যে আপনার ফ্যান চলতেছে, লাইট চলতেছে, সব চলবে। 5টা তার তামা থাকবে।
হ্যাঁ, এটা ব্র্যান্ডের নিতে গেলে মিনিমাম আপনার 3600 থেকে 3700 টাকা রেট পড়বে।
আর আপনারটা কত টাকা?
আমার থেকে নেবেন মাত্র 2100 টাকায়।
2100 টাকা 1.5।
হ্যাঁ, 1.5 7 তারের রেটটা খেয়াল রাখবেন, 1.5 7 তারের মাত্র 2100 টাকা।
ওকে ভাই, তারপরে ভাই 2.0।
এরপর 2.0 320। হ্যাঁ, প্রত্যেকটা একটু তামার কোয়ালিটিটা দেখেন, আলহামদুলিল্লাহ তামার কত সুন্দর।
এই দেখেন, আপনারা গ্যাসের যে মাপ আছে সেই মাপটা দেখে চেক করে নেবেন,
হ্যাঁ হ্যাঁ, চেক করে নেবেন, ফায়ার প্রুফ আছে কিনা চেক করে নেবেন।
চেক করে নেবেন।
এবং আমার তার কিন্তু ভাই 100 বছর গ্যারান্টি করা।
আচ্ছা,
যদি তামা না, এটা তামা না প্রমাণ যদি কেউ করতে পারেন, মাল ফেরত টাকা নিয়ে যাবেন এবং তার জন্য 50,000 টাকা পুরস্কার আছে।
পুরস্কার নিয়ে যেতে পারবেন।
হ্যাঁ, পুরস্কারও নিতে পারবেন, কিন্তু আমাকে বলতে হইব, প্রমাণ করে দিতে হইব যে ভাই এটা তামা না।
ওকে ভাই, 2.0 তামানা।
হ্যাঁ, আমাদের এটা হচ্ছে কি আপনার 100 বছরের ক্যাপাবিলিটি এবং হচ্ছে কি আপনার অরিজিনাল তামা এবং 100% ফায়ার প্রুফ।
আচ্ছা আচ্ছা,
2.0 2.0 রেটটা খেয়াল রাখবেন, তারের কোয়ালিটি সাইজটা খেয়াল রাখবেন, 2.0। যারা নিতে চাচ্ছেন আমার থেকে নিতে পারবেন মাত্র 2400 টাকায়। হ্যাঁ, এটা আপনার ব্র্যান্ডের নিতে গেলে মিনিমাম আপনার পড়বে হচ্ছে কি আপনার 4800, 5000 টাকা।
2400 টাকায় পেয়ে যাবেন 2.0। আচ্ছা হুম
বা আমারটাও ব্র্যান্ড, মানে আমি হচ্ছে কি আমি নিজে বানাই, আমাদের নিজস্ব কোম্পানি।
আচ্ছা আচ্ছা।
হ্যাঁ, আমি তো এখানে আমার মানে আমি কি বলবো, এটা আমাদের নিজস্ব কোম্পানি বিধায় এই জন্য আমি কমে দিতে পারি।
আপনার ভাই নতুন ভাই, যাত্রা কেবল শুরু, আপনারা 5 বছর পর আপনারা দাম হয়ে যায় 2400 টাকায় ভাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমাদের হচ্ছে যাত্রা শুরু, জি জি, হ্যাঁ এরকমই দাম হবে। আমাদের যাত্রা শুরু নতুন কোম্পানি বিধায় আমাদের রেট কম। এটা রেট হচ্ছে কি আপনার 2400 টাকা, 2400 টাকা।
ওকে, 2.0 2400 টাকা 2.0।
হ্যাঁ হ্যাঁ, এরপর দেখাবো 2.5।
আর 2.5,
এই যে দেখেন আমার কোয়ালিটিটা একটু দেখেন।
2.5 কয়টা তার থাকবে ভাই?
হ্যাঁ, 2 পয়েন্ট তার থাকবে 7টা তামা থাকবে 2.5 জি।
7টা তামা থাকবে। দেখেন এটাতে কি কি কাজ করা যাবে?
এটা আপনার অন্য ব্র্যান্ডের নিতে গেলে মিনিমাম 6 থেকে 6,500 টাকা রেট করবে।
আচ্ছা,
আর আমার দোকান থেকে যদি 2.5 নিতে চান মাত্র রেট করবে 3100 টাকা, 3100 টাকা, 3100 টাকা 2.5।
3100 টাকায় পাবে। আর ভাই বলছি 3100 টাকা, আপনি দোকানে এসে কিন্তু এক কয়েল তার 3100 টাকায় পাবেন, 100% গ্যারান্টি।
হ্যাঁ বা আপনার ভিডিও, হ্যাঁ আপনার ভিডিও যারা সব সময় দেখে বা মাল নিতেছে বা আমার থেকে মাল নিচ্ছে, একটু তাদের কাছ দিয়ে একটু খোঁজ নিয়ে দেখবেন যে আমি কখনো তাদের সাথে কোনো প্রতারিত করি নাই।
হ্যাঁ,
মাল যেটা দেখাইছি ওইটাই পাইছি। আর আমার কাছে কোয়ালিটি একটাই, যদি বা আমার কাছে দ্বিতীয় কোনো কোয়ালিটি থাকতো অবশ্যই ভিডিওর মধ্যে দেখাইতাম যে ভাই এটা এত টাকা, এটা এত টাকা।
একটা দুটো দিবেন কিভাবে? হুম হুম পার্থক্য।
আমি কোয়ালিটি করছি একটা, আমি আপনাদের ভিডিওর মাধ্যমে দেখাইতেছি একটা কোয়ালিটি। হ্যাঁ, এরপর যারা হ্যাঁ এরপরে 3RM 3.0 যারা নিতে চান, এবং প্রত্যেকটা আপনি একটু এদিকে আসেন, একটু খেয়াল করে দেখেন, আমাদের কিন্তু প্রত্যেকটাই সিল দেওয়া আছে।
ওকে ভাই, 2.5 আবার 3.0 3 আর। আচ্ছা, এই তার দিয়ে কি কাজ করা যায় ভাই? হুম
দেখেন প্রত্যেকটাই কিন্তু আমাদের কম্পিউটার লেজারেট সিল করা আছে।
ও আচ্ছা আচ্ছা, হুম আচ্ছা আচ্ছা, ওকে।
হ্যাঁ, 3RM এর রেট হচ্ছে গিয়ে আপনার, আমাদের রেট হচ্ছে গিয়ে আপনার 4100 টাকা।
3RM 4100 টাকা।
4100 টাকা হচ্ছে আপনার 3RM rate.
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, যেটাকে আমরা 722 বলি, 722।
হুম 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 আচ্ছা
এরপরে যারা আমার কাছ থেকে 4RM নিতে চান, এই যে 4RM তার যারা নিতে চাচ্ছেন 4RM, 3RM হবে আপনার এক টন এক ভাই ফ্রিজ তো আপনার 2.0, 1.3, 1.5 দিয়ে ফ্রিজ চলে।
আচ্ছা আচ্ছা, 3RM এ কি ব্যবহার করা যায় বলেন তো ভাই? ফ্রিজ ব্যবহার করা যাবে? এসি 2.0 দিয়ে, আর এসি করানো যাবে কোনটা দিয়ে?
হ্যাঁ, আপনার এসি চালানোর জন্য যদি 1 টন এসি হয় আপনি 4RM নিতে পারেন, 3RM নিতে পারেন।
আচ্ছা, হুম হুম হুম।
যেমন এই যেটা হচ্ছে,
শোন ভাই, একটা বিরোধ মানে মাঝখানে একটু কথা বলি, অনেকে তারে কোনটাতে কোনটা ব্যবহার করা হয় এটা না লাগানোর কারণে ঘরে আগুন ধরে।
হ্যাঁ
মনে করেন এসি যে তার ব্যবহার করা হবে, সে তারের পরিবর্তে যদি আপনি অন্য তার দেন সেক্ষেত্রে আগুন ধরতেই পারে,
হ্যাঁ জি, অনেকে আমাদের এখানে এসে কিন্তু মাল নাই, কিন্তু তারা কোন কি তার দিয়ে কি করবে এটা কিন্তু আমাদের বলে না।
জানে না। হ্যাঁ,
একটা মিস্ত্রি লিস্ট করে, লিস্ট অনুযায়ী আমার থেকে মাল নাই।
আচ্ছা আচ্ছা,
তবে এখানে আপনার একটা বিষয় বলে রাখা ভালো, আমরা কিন্তু অনেকে অনেক হেভি কাজ করি নর্মাল তার দিয়া না।
হ্যাঁ,
আপনার যে জিনিসটা আপনি ইউজ করবেন ওই জিনিসটার জন্য ওই তারটাই আপনার দরকার হয়।
হুম হুম, লোড ব্যাপার স্যাপার আছে।
ভাই একটা জিনিস আপনি যখন একটা এসি চালাবেন, এসি কিন্তু আপনি 2.5 দিয়ে চালাইতে পারবেন না ভাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, তখন কিন্তু আপনি 3RM, 4RM, 4.5RM লাগবে, কিন্তু সেটা হ্যাঁ, কিন্তু সেটা আমার এসে বলতে হইব যে ভাই আমি এই কাজ করব, এই কাজের জন্য কোন তারটা সবচেয়ে ভালো হয়, আমরা বইলা দিব।
কিন্তু লোড নিতে পারবেন সেরকম তার নিতে পারবেন। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
অনেক কাস্টমার আছে আইসা বলে যে ভাই আমি এই কাজটা করবো, কোন তারটা দিলে ভালো হয়, আলহামদুলিল্লাহ তাদেরকে আমরা ভালো পরামর্শ দিয়ে থাকি।
আর এই প্রতিষ্ঠান থেকে আপনি এসি চালাবেন, আপনার এক কয়েল তার নেওয়া লাগবে না তো, আপনি 5-10 গজ 20 গজ নিতে পারবেন।
না, আপনি 20 গজ 10 গজ যা লাগে নিতে পারবেন। কেন এসির যে কানেকশনটা, এসির যে লাইনটা, এটা কিন্তু আপনার এই শুধু সরাসরি মিটার থেকে নেয় কিন্তু, হ্যাঁ, এটা কিন্তু ঘরের কোনো জিনিস থেকে নেয় না।
হুম।
তো মিটারের থেকে যারা নিবে তারা কিন্তু ভাই এক কয়েল নেয় না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আপনার তার দরকার হয় আপনার 20 গজ, দরকার হয় 10 গজ, 10 গজ দিলে ডাবল করলে হয় 5 গজ।
আচ্ছা আচ্ছা। হুম।
হ্যাঁ, তো এরকম আপনার এক কয়েল নিতে বলি নাই।
আচ্ছা আচ্ছা।
অনেকে যারা, আমি বলছি যারা পাইকারি নিয়ে বিজনেস করতে চাইতেছেন তাদের হিসাবে তারা এক কয়েলের নিচে তার নিতে পারবেন না।
হুম। আচ্ছা আচ্ছা।
তো এখন যারা 10 গজ 5 গজ দরকার হয়, আমি 3RM, যেমন আমি আপনাদের বলছি 4100 টাকা, 41 টাকা গজ কিনা পরে, আপনার 5 গজ দরকার হয়েছে 41 টাকা গজে আমি আপনাদের দিব। হ্যাঁ, এরপর 4RM, 4RM এর রেট হচ্ছে গিয়ে আপনার 4900 টাকা, 4900 টাকা।
হুম, সুন্দর। 4RM, 4RM 4900 টাকা আপনারা তামারটা পেয়ে যাবেন।
হ্যাঁ, 4RM, হ্যাঁ 4RM 4900।
ওকে ভাই। 6RM,
এরপরে দেখাবো হচ্ছে 4.5 RM, এই যে 4.5 RM, এই 4.5 RM এর রেট হচ্ছে গিয়ে আপনার 5900 টাকা, 5900।
4.5 RM, 4.5 RM, 4.5 RM 5900 টাকা।
এবং তামার কোয়ালিটি রেটু দেখেন, অ্যাকুরেট গ্যাজেট, অ্যাকুরেট গ্যাজের মাল।
দেখেন গ্যাস দেখেন, তোমার কোয়ালিটি দেখেন, চমৎকার।
হ্যাঁ, 4.5 5900 টাকা।
ওকে ভাই। 6RM,
এরপরে দেখাবো আপনাদের 6RM, এই যে 6RM ভাই, তার 6RM এর রেট হচ্ছে গিয়ে আপনার, এই যে আমাদের এখানেও যদিও রেট আছে, এই যে দেখেন একটু খেয়াল করে যদি দেখেন প্রত্যেকটা আইটেমের রেট কিন্তু দেওয়া আছে।
6RM। হুম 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 হুম। আচ্ছা, 6RM। ও আচ্ছা আচ্ছা, 6RM 7800।
হ্যাঁ, আমাদের কিন্তু একটা প্রাইস লিস্টও আছে। হ্যাঁ, এই যে একটু প্রাইস লিস্টটা ভাইদের দেখায় দেন।
ও বাহ, তাহলে তো ভাই কোনো প্রকার প্রতারণার সম্ভাবনা।
হ্যাঁ, না, প্রতারণা হওয়ার কোনো চান্স নাই।
আপনি এসে দোকানে এসে এভাবে দেখতে পাবেন যে এখানে প্রাইস টানা আছে।
হ্যাঁ, আমি যে রেটটা বলছি আপনাদের, এটা হচ্ছে কি আমাদের ফিক্স রেট।
হ্যাঁ। আচ্ছা আচ্ছা, বেশি করে নিলে
তারপরও যদি কোনো ভাই আইসা যদি বলে যে ভাই আমি দাম জানতে চাই, Dhaka xyz এর ভিডিও দেখছি, তবে এতটুকু আশা রাখতে পারে কাস্টমার, আমি প্রতিটা কয়েলে তাদেরকে আমি সম্মান করে দিব।
পেজ থেকে আসছে। হ্যাঁ, মাশাআল্লাহ, চমৎকার।
তবে সেটা মিনিমাম 100 টাকা হবে, মানে সর্বনিম্ন 100 টাকা।
ওকে ভাই।
তারপরে যদি আমার যতটুকু কোম্পানির তরফ থেকে যতটুকু ছাড় দেওয়া দরকার আমি আপনাদের ছাড় দিব।
আচ্ছা,
তবে আমি একটা কথা বলছি, এটা কিন্তু আমাদের ফিক্সড প্রাইস। আপনি একটু, হ্যাঁ, 7800 টাকা আমাদের ফিক্সড প্রাইস।
6RM 7800 টাকা।
হ্যাঁ, কেউ এসে দামাদামি করবেন না।
আচ্ছা আচ্ছা,
তবে আমার যতটুকু দরকার, যতটুকু আমার ক্ষমতা আছে আমার হাতে, ততটুকু চেষ্টা করব যেটা কাস্টমারকে কম দেওয়ার জন্য।
আরো কম দিতে। মনে করেন আপনি তার নিয়েছেন 10 কয়েল, গাড়ি ভাড়ার খরচ হচ্ছে 500 টাকা।
হ্যাঁ হ্যাঁ
এসে বলবেন ভাই পেজ থেকে আসছে, আপনি বলছিলেন শুভঙ্কর ভাই, 500 টাকা গাড়ি ভাড়ার টাকা পেয়ে যাবেন।
হ্যাঁ, জি অবশ্যই সেটা কিন্তু বলতে হবে যে ভাই দাম জানতে চাই XYZ Dhaka XYZ এর ভিডিও দেখে আসছি, হ্যাঁ, আমি তাদেরকে অবশ্যই সম্মান করব। হ্যাঁ, তো 6RM হচ্ছে 7800 টাকা রেট।
ওকে ভাই, ঠিক, ধন্যবাদ ভাই। 7RM আর 7RM।
হ্যাঁ, একটু খেয়াল করবেন।
হুম।
এরপরে দেখাবো আপনাদের 7RM।
আচ্ছা,
7RM এর রেট হচ্ছে কি আপনার 9400 টাকা।
9400 টাকা।
7RM 400 টাকা। এরপরে যেমন 10RM আছে 13,500 টাকা।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
10RM দিয়ে আপনার মিল ফ্যাক্টরি ইন্ডাস্ট্রিয়াল বড় বড় কাজ হয়।
হুম হুম,
হ্যাঁ, 10RM ব্র্যান্ডের নিতে গেলে মিনিমাম 25 থেকে 26 হাজার টাকা পড়বে।
আচ্ছা,
আমার থেকে নিবেন মাত্র 13,500 টাকায়।
ওকে। সো বন্ধুরা, যারা তামার তার নিতে চান তামার তার নেবেন, যারা ব্যবসা করছেন তার নেবেন,
ভাই আমার এখানে কত টাকা, 50,000 60,000 টাকা এরকম অনেকে অনেক ধরনের ব্যবসা করতে গেলে মানুষ মনে করে যে আসলে 50-60 হাজার টাকা নিয়ে না নামলে মনে হয় ব্যবসা হয় না। না ভাই, 10,000 টাকায় আপনি আমাদের এই কোম্পানির মাল নিয়ে ব্যবসা শুরু করতে পারেন 10,000 টাকায়।
তার নিয়ে।
জি, 10,000 টাকায়।
আচ্ছা আচ্ছা, কেমন লাভ হবে বলেন তো?
যেমন আমি আপনাকে একটু বলি,
হুম
কাটারটা আমার মালের কোয়ালিটি গুলো একটু দেখেন।
হুম হুম,
আমার মাল হচ্ছে গিয়ে বাজারের ভিতরে, আমাদের এই মার্কেটের ভিতরে, এবং আমি পুরা চ্যালেঞ্জ করে বলতে পারি আমার মাল দামে কম কিন্তু গুণে ভালো, মানে ভালো। হ্যাঁ হ্যাঁ, একটু যদি চেক করে দেখেন, এটা
দেখেন আপনারা যদি চেক করে দেখেন, ফায়ার প্রুফ রয়েছে, সুন্দর, কোনো ফাঁসা নাই এবং এতগুলো সুন্দর গ্যাস।
হ্যাঁ, এটা কিন্তু ভাই ফায়ার প্রুফ এক।
হ্যাঁ,
দ্বিতীয়ত হচ্ছে কি আপনার রেট অনেক কম, মানে আপনি যদি আমার থেকে নিয়ে 5 টাকা 50 পয়সা গজ বিক্রি করবেন, মানে 550 টাকা কয়েল আপনার এলাকাতে বিক্রি করবেন, খুচরা দোকানদাররা এই মালটা নিয়ে বিক্রি করবে 15 থেকে 20 টাকা গজ।
এবং পাকা কি 100 গাছ আছে না কত?
ধরেন 15 টাকা যদি ব্যাগ গজ বিক্রি করে, আপনি পাইকারি দিলেন কত?
আচ্ছা,
5 টাকা 50 পয়সায়।
5 50
ভাই এখন আমার এটা কত ভাই জানেন? 4 টাকা 50 পয়সা।
কত? অর্থাৎ আপনি যদি পাইকারি বিক্রি করেন এক কয়েল 100 টাকা লাভ থাকবে, 10 কয়েল তার বিক্রি করলে 10,000 টাকা লাভ।
হ্যাঁ, 100 টাকা লাভ থাকবে। হ্যাঁ, 10 কয়েল যদি সারাদিনে ঘুরে বিক্রি করতে পারেন 1000 টাকা।
আচ্ছা আচ্ছা,
এরপর যেমন এই যে এই মালটা খুচরা বাজারে গজ কিনতে হয়, মানুষ গজ কিনে 25 টাকা 30 টাকা, আপনি বিক্রি করবেন কত যাবে জানেন?
হুম, আচ্ছা আচ্ছা, কত?
8 টাকা 50 পয়সা গজ, মানে 850 টাকা কয়েল।
আচ্ছা
ভাই যত গরিব এলাকা হোক ভাই, এরকম এফটি তার, এরকম যারা এফটি তার নিতে চান, যারা সাইড লাইনের জন্য নিতে চান, আপনারা সবাই জানেন যে এক গজ তার 20 টাকার নিচে গজ বিক্রি হয় না, কিন্তু আমার থেকে নিবেন।
আচ্ছা আচ্ছা,
একটু গ্যাসগুলা দেখেন
আপনার কাছে কত টাকা গজ পড়ে ভাই?
ভাই, 7 টাকা 50 পয়সা গজ।
7 টাকা 50 পয়সা গজ কেনা পড়বে, 20 টাকা বিক্রি হবে।
হ্যাঁ, এখন অনেকে অনেকে বলে যে ভাই 7 টাকা 50 পয়সা যে আপনি গজ বললেন, গজে কি অ্যাকুরেট 100 আছে কিনা? আমরা কিন্তু অনেকে অনেক ধরনের ভিডিও দেখা থাকি, এরকম সিরিয়াল ধরে দেখায় মাত্র 10 কয়েল তার 2000 টাকা, 2 টাকা গজ।
হুম,
ভাই 2 টাকা গজ কোনো তার নাই ভাই, 2 টাকা দিয়ে একটা চকলেটও বর্তমান বাজারে পাওয়া যায় না, আপনি তার দিয়ে কি করবেন 2 টাকা গজের তার?
ওই তার বিক্রি করার মতো না।
এরকম অনেক ভিডিও তো বলে, কিন্তু আলহামদুলিল্লাহ আমার এরকম কোনো ভিডিওতে আমি এরকম ভাওতাবাজি বক্করবাজি কোনো ভিডিও আমি করি নাই।
ইয়েস,
আমার থেকে নিবেন এই তারটা 100 গজ, পাকা 100 গজ। যদি কোনো ভাই চ্যালেঞ্জ করেন আমার এখানে এসে মাইপা তারপরে নিবেন, মাইপা পায়ে টাকা দিবেন আমারে। 7 টাকা 50 পয়সা গজ বিক্রি করবেন 8 টাকা 50 পয়সা, খুচরা বিক্রি হবে ভাই, খুচরা বিক্রি করবেন এটা 25 টাকা থেকে 30 টাকা।
ওকে ভাই, আচ্ছা ওকে ভাই, অর্থাৎ 30 টাকা গজ।
তো লাভ করবেন না কেন, মানে ব্যবসা করবেন না কেন? আপনারা অযথা ঘোরাফেরা না করে আমাদের দোকানে আসেন।
আচ্ছা আচ্ছা।
আলহামদুলিল্লাহ প্রত্যেকটা কাস্টমারের যতটুকু সাপোর্ট দেওয়ার দরকার ব্যবসায়িক দিক থেকে আমরা ইনশাল্লাহ আপনাদের দিব। হ্যাঁ, এরপরে শুধু তার না ভাই, আমার কাছে শুধু অনেকে তার না, আমার এখানে দেখেন ব্যাকলাইটের অনেক আইটেম আছে।
আচ্ছা, আপনারা তো তার বিক্রি করতেছেন, ব্যাকলাইট আইটেম, ব্যাকলাইট দেখেন,
মানে যারা ব্যবসা করতে চান, যেমন আমাদের এই যে সুইচটা, হ্যাঁ হ্যাঁ সব আইটেম পাবেন।
ইলেকট্রিকের দোকানের সাথে সব পাওয়া যায়। আচ্ছা।
যেমন এই যে আমাদের সুইচটা ভাই দেখেন, এই যে ARB আমাদের নিজস্ব ব্র্যান্ডের সুইচ কিন্তু, হ্যাঁ আমাদের নিজস্ব সুইচ।
ও আচ্ছা, আপনাদের নিজস্ব সুইচ।
এটা কিন্তু সম্পূর্ণ পিতলের মাল এবং গ্যারান্টি আছে কিন্তু 1 বছরের।
আচ্ছা আচ্ছা। এগুলো কত, 6 টাকা করে নাকি না বেশি দাম?
হ্যাঁ না ভাইয়া, এটা 6 টাকা কোনো সুইচ দিয়ে আপনি ঘরে কাজ করতে পারবেন না, এগুলো হচ্ছে ভুল ধারণা ভাই।
আচ্ছা, এটা পিতলের মাল।
আমি তো আগে একটা কথা বলছি, বর্তমানে একটা চকলেট কিনতে লাগে 5 টাকা, আপনি 6 টাকা সুইচ দিয়ে কি কাজ করবেন আমার বলেন ভাই?
আচ্ছা, আপনার সুইচ কত টাকা বলেন?
আমার এটা হচ্ছে কি আপনার 10 টাকা 80 পয়সা কিনা পড়ে।
পুরোটাই পিতলের।
হ্যাঁ সম্পূর্ণ পিতল।
আপনি মিনিমাম
এটার ভিতরে শুধু এইটা দেখেন, এই যে নাটটা যেটা দিয়ে আপনি সুইচটা আটকাইবেন বোর্ডের সাথে, এই নাটটা ছাড়া ভিতরের কন্টাক্ট, এই যে এটা, এই যে বুশটা সব পিতল।
সব পিতল। ওকে ভাই, ভালো মান দিলে আপনি দাম দিয়ে কিনতে হবে।
1 বছর রিপ্লেস গ্যারান্টি আছে। হ্যাঁ হ্যাঁ অবশ্যই ভালো মাল নিতে হইলে দাম দিয়ে নিতে হইব আপনার।
আচ্ছা আচ্ছা।
10 টাকা 80 পয়সা কিনা 20 টাকা বেচা ভাই, আর তো লাভের দরকার নাই।
এগুলো কি ভাই?
হ্যাঁ এটা হচ্ছে আপনার রেগুলেটর, রেগুলেটর আমাদের নিজস্ব ব্র্যান্ডের আছে।
রেগুলেটর।
এই যে আমি আপনাদের দেখাইতেছি, এই যে দেখেন আমাদের নিজস্ব ব্র্যান্ড।
আচ্ছা আচ্ছা। রেগুলেটর পেয়ে যাবেন, বেড সুইচ পেয়ে যাবেন। এখানে দেখেন আপনারা বিভিন্ন ধরনের থ্রি ফ্ল্যাগ পেয়ে যাবেন।
এই যে ভাই আমাদের দেখেন নিজস্ব কোম্পানির ব্র্যান্ড, হ্যাঁ নিজস্ব রেগুলেটর।
এটা আপনাদের নিজস্ব প্রোডাক্ট। আচ্ছা।
এটা 5 বছর রিপ্লেস গ্যারান্টি, এই যে লেখাই আছে 5 ইয়ার্স গ্যারান্টি।
আচ্ছা আচ্ছা।
হ্যাঁ এটা হচ্ছে দিয়ে আপনার অনেক হেভি ডাবল ভলিউম কয়েল করা ভিতরে কিন্তু এই রেগুলেটর কিন্তু আমাদের দেখেন ARB কিন্তু সিলও দেওয়া আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ এই রেগুলেটরটা বর্তমান অনেকে বিক্রি করে আপনার 30 টাকা 35 টাকা, না 30 টাকা 35 টাকা কোনো ডিমার হয় না ভাই।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ আমাদের থেকে নেবেন 55 টাকা পিস, 5 বছর রিপ্লেস গ্যারান্টি।
মানে ভালো কোয়ালিটির 5 বছর ভিতরে।
জি এটা খুচরা বিক্রি হয় ভাই 55 টাকাতে কিনা 80 টাকা বিক্রি করলে আলহামদুলিল্লাহ অনেক।
ওকে ভাই, ঠিক আছে।
হ্যাঁ এরপরে যেমন আমাদের এখানে অনেক কোয়ালিটি হোল্ডার আছে, এই যে দেখেন এখানে ব্যাকলাইটের প্রত্যেকটা আইটেম আছে আমাদের, ব্যাকলাইটের প্রত্যেকটা আইটেম।
হুম হুম। আচ্ছা আচ্ছা।
হ্যাঁ খুব রিজনেবল প্রাইসে, কম প্রাইসে আমার থেকে ভালো মাল, যারা ভালো মাল নিতে চান অবশ্যই আমার দোকানটা ভিজিট করবেন, দোকানটা দেখবেন।
মানে আমার সুমন ভাই, হ্যাঁ হ্যাঁ, মানে ভাইয়ের কাছে যা রয়েছে সব কোয়ালিটি সম্পন্ন, লোহার মাল নাই বললে চলে।
আমার সব কোয়ালিটি সম্পন্ন, না লোহার কোনো মাল নাই। যদি ভাই কেউ আইসা বলেন যে ভাই লোহার মাল দেন, আমি দিতে পারবো না, আমার দোকান আইসেন না। কিন্তু
একটাই কারণ, যাতে করে যার কাছে সেল করবেন সেও রিপিট আসে, আর আপনি সেল করবেন ভাই প্রতিবেশীর কাছে।
হ্যাঁ হ্যাঁ ভাই, এটা তো ভাই দুনিয়াটা তো চলতেছে এরকম ভাই। আপনি যখন একটা কোয়ালিটি সম্পন্ন একটা মাল দিবেন, আপনি তার দোকানদারে খুঁজতে যাবেন না, দোকানদার আপনারে খুঁজে বাইর করবে।
সুমন ভাই, হ্যাঁ হ্যাঁ ভাই, এই মালটা আপনি সেল করবেন আপনার পাড়া প্রতিবেশীর কাছে, যদি খারাপ হয়, সে যদি রেজাল্ট খারাপ পায়, সে তো ব্যাগ আসবে আপনার দোকানে বদনাম হবে।
হ্যাঁ হ্যাঁ জি হ্যাঁ, আপনি এগুলা বর্তমান বাজারে আপনি একটু খোঁজ নিয়ে দেখেন, এগুলা কয় 25 টাকা 24 টাকা মাল বিক্রি করে। আর আমাদের কোয়ালিটিটা একটু দেখেন, আমার কোয়ালিটিটা দেখেন মাত্র 30 টাকা।
হুম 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 হুম। 30 টাকা
আপনি 3 টাকা 4 টাকার জন্য খারাপটা নিবেন কেন? আপনি ভালো কোয়ালিটি মাল নেন।
ভাই। শুনুন ভাই, একটা দর্শকের সামনে বলে আমার ব্যবসায়ী ভাই, এই শুধু কি নবাবপুর দোকানদারের দোষ না ব্যবসায়ী ভাইদের দোষ আছে, কারণ তারা তো কম দামে মাল খুঁজে খুঁজে বলেই তো নিচ্ছে, দোষ কি ভাইদের আছে না ব্যবসায়ী ভাইদের?
হ্যাঁ জি জি হ্যাঁ, তো ওনাদেরও আছে। তবে একটা কথা বলি আমি, আমাদের এখানে কেউ কম দামে মালের জন্য আসবেন না ভাই, কারণ আমি কিন্তু লো কোয়ালিটি মাল বাজারে আমি নিজেও বিক্রি করি না, আর কাস্টমারের কখনো বলি না আপনার লো বাজেটের মাল নেন।
আচ্ছা,
হ্যাঁ, যেমন টেস্টার আমার কাছে এই যে এটা হচ্ছে আপনার 10 টাকা পিস।
টেস্টার কত রকমের ভিতরে আছে?
তারপরে এই যে এই টেস্টারটা ভাই, এটা হচ্ছে কি 28 টাকা পিস।
আচ্ছা আচ্ছা, 28 টাকা পিস।
এই যেটা বাজারের সবচেয়ে হাই কোয়ালিটি টেস্টারই এটা 28 টাকা পিস।
ওকে। ভাই তারপরে এগুলো কিছু দেখান তো ভাই, 60।
তারপর এই যে এগুলা ডিপি সুইচ, এই যে 5 পিনটা ভাই একটু খেয়াল করে দেখেন, এই যে 5 পিনটা, এটা রেট হচ্ছে গিয়ে আপনার 135 টাকা, এবং গ্যারান্টিটা দেখেন কত দেওয়া আছে,
আচ্ছা আচ্ছা, 135 টাকা, 5 বছর। এটা কি আপনাদের প্রোডাক্ট ভাই?
এটা ক্লিনের মাল।
এটা আপনাদের প্রোডাক্ট এআরবি?
হ্যাঁ, এই যে এআরবি আমাদের নিজস্ব, আমরা নিজেরা চায়না থেকে ইম্পোর্ট করছি, প্রতিটা আইটেম আমাদের নিজস্ব ভাই।
আচ্ছা আচ্ছা, এগুলো ভাইয়ের কাছে পেয়ে যাবেন।
কোয়ালিটি সম্পূর্ণ যারা মাল নিতে চান অবশ্যই আমার দোকানটা আগে দেখবেন, ভিজিট করবেন।
কত কত করে এগুলো, কত করে পড়ে ভাই?
এটা হচ্ছে গিয়ে আপনার শুধু 110 টাকা পিস।
110 টাকা পিস।
হ্যাঁ হ্যাঁ, এরপরে না 42 টাকা পিস লোহার মাল ভাই।
এগুলো কিন্তু 42 টাকা পিসও আছে।
যদি কোনো কেউ চ্যালেঞ্জ করে বলতে পারে যে 42 টাকার পিস, 42 টাকা পিসের মাল পিতল, ভাই ব্যবসা ছেড়ে দিব ভাই, জবান দিছি।
এটাই যাচ্ছে 42 টাকা লোহার ছাড় কিভাবে দিয়ে পিতলের?
হ্যাঁ, লোহা ছাড় পিতলের কেজি কত ভাই?
তো অনেক টাকা ভাই।
যদি পিতলের মাল কেউ বলে 42 টাকা, তাহলে ওরে বলবেন যে ভাই পিতলের মাল দিতেছেন 42 টাকা, তাহলে পিতলের কেজি কত?
আচ্ছা, এই একটা আইটেম ভাই বাজারে হিট একটা আইটেম, এটা ফ্যামিলি প্যাক, বিভিন্ন রেটে ভিডিও করি আমরা, 180, 170।
হ্যাঁ হ্যাঁ, বিভিন্ন রেটে বিক্রি হয় 180, 70। হ্যাঁ, আমার থেকে নিবেন 100, আমার থেকে নিবেন 135 টাকায়,
আসলে রেগুলার দাম কত বা জেনুইন দাম কত? 135 টাকা এটা জেনুইন দাম।
135 টাকা এবং 5 বছর গ্যারান্টি, সব পিতল।
সবকিছু পিতলের হবে।
জি
যারা আমাদের ভিডিওগুলো দেখেন শেয়ার করে রাখেন, ভবিষ্যতে আপনার লাভ হবে, যারা উপকারে আসবে ইনশাল্লাহ। ভাই বর্তমানে কত টাকা মাল কুরিয়ারে পাঠাতে পারেন ভাই?
ভাই, আমাদের এখানে আমাদের কোনো চাহিদা নাই। কেউ যদি আমার কাছে এক কয়েল নিতে চান যে ভাই এক কয়েল আমার কুরিয়ার করে পাঠান, 500 টাকার মাধ্যমে আমরা এক কয়েল মাল কুরিয়ারের মাধ্যমে পাঠিয়ে দিব।
ইনশাল্লাহ। যারা মাল নিতে আগ্রহী চলে আসবেন আমিন ইলেকট্রিক সুমন ভাই প্রতিষ্ঠান। ধন্যবাদ সুমন ভাই, ভালো থাকবেন, পরবর্তীতে দেখা হবে। আসসালামু আলাইকুম।